হ্যাঁ, আমি এই যে ওষুধটা দিয়েছেন না, ওইটা নাকি ট্যাবলেট হয়, তাই এটা দিয়েছি।
দেখি বাবু, সরো বাবু, সরো সরো, একটু সরো সরো।
সামন সাহেব, ওই টাফনিলের ট্যাবলেট হয় না? টাফনিলের ট্যাবলেট হয় না? হ্যাঁ, মানুষের না, পশুর জন্য।
আমি দুই দোকানে দিয়েছি।
না না না, নাই নাই নাই, ট্যাবলেট নাই।
না,
এটা বিদেশি পাখি।
এসকেপ।
ও
ঠিক আছে, তাহলে ওই ইঞ্জেকশনটা করবেন।
ধরুন, এটা কি নাম বললে? এই মারে
আপনার এখান থেকে করে দেবে না?
এটা হোয়াইট কাইট নামে বলা হয়, বিদেশি পাখি।
আমি এখন বাড়ি গেলে
দাঁড়ান একটু। ওই যে ওই বখতিয়ার যে ছেলেটা
এটা আফ্রিকা আমেরিকার দিকে পাওয়া যায়।
ধরেন ধরেন ধরেন, এখন যে কোনো একটা রুমে দেখি ইয়ে করতেছে নাকি।
ইঞ্জেকশন করলো, ওর সাথে কথা বলেন, বলেন যে অ্যাক্সেসে দিয়ে দিতে।
কামড়ে দিছে?
হাতল দিয়েছে না?
হোয়াইট কাইট নামে আখ্যায়িত
আমরা এই যে উপজেলা প্রাণী সম্পদ
প্রাণী না।
করা হয়, এটা বিদেশি পাখি।
দপ্তরের যে অফিসার আছেন, উনি আসলে বিষয়টি পর্যবেক্ষণ করছেন যে আসলে এটা কি হবে।
চোখটা আরেকবার দেখতে হবে নেটে সার্চ দিয়ে যে চোখটা।
আর চোখটা লালই, এর লাল বর্ণেরই চোখ।
আচ্ছা আচ্ছা,
ইন্টারনেটে যেটা সার্চ দিয়ে পেয়েছি।
ও
হ্যাঁ, কামড়ে দিছে।
ঠুকাই দিচ্ছে।
হ্যাঁ,
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে এরকম।
হ্যাঁ, এই মাংসপেশি প্রাণী টাইপের পাখিটা।
বিদেশি।
এ জাতের এই পাখিটা চোখই লাল।
এটা নস্তির মাঠের মধ্যে আসলে পড়েছিল। তো স্বর্ণ আহমেদ প্রিন্স একজন নাট্যকর্মী, আসলে মানবতার ফেরিওয়ালা, এই পাখিটি এই বৃষ্টির মধ্যে নস্তি থেকে উদ্ধার করে প্রাণী সম্পদ অফিসে নিয়ে আসছেন, যেখানে আসলে সুস্থ করা যায় কিভাবে, এবং এটা বন্য প্রাণী, বিশেষ করে যেহেতু পাখি এই হিসেবে
হ্যাঁ, পাতাগুলো খুব ভালো আছে, কেমন? আশা করা যায় যে এটা রিকভার করবে। ঠিক আছে।
এর ঠোঁট কিন্তু একদম সেই ইগলের বা বাজ পাখি টাইপের।
স্মরণ হচ্ছে গিয়ে দেখাচ্ছে প্রাণী সম্পদ অফিসারকে। প্রাণী সম্পদ অফিসারের সঙ্গে পরামর্শ করে এটা আসলে কিছুটা অসুস্থ আছে, সেটাকে সুস্থ করে ছেড়ে দিলে ইনশাল্লাহ হয়তো পাখিটি তার নিজস্ব।
যথেষ্ট ভয় বোঝাতে পারে, তার জন্য ঠিক আছে, রেখে দিন।
ওরে বাবা, এটা খুবই সিরিয়াস দেখতেছি। যাই হোক, আমরা আছি এখন প্রাণী সম্পদ অফিসে। আমরা এই যে পাখিটি দেখলাম, দেখার পরে আসলে বুঝতে পারছি যে আসলে পাখিটির কি অবস্থা। বেঁধে রাখা এইবার।
এভাবে থাক আপাতত।
হ্যাঁ থাক। এটাকে
এটা আপনার হোয়াইট কাইট নামে পরিচিত।
হোয়াইট কাইট নামে পরিচিত না
এটা হচ্ছে আপনার আফ্রিকার দিকে বেশি সম্ভবত।
আফ্রিকাতে। তা যাই হোক, আমরা একটু স্যার সঙ্গে
আফ্রিকা, আমেরিকাতে একটা আছে, হ্যাঁ আমেরিকা, আমি এটা সার্চ দিয়ে দেখছি।
কথা বলবো। আমরা আছি উপজেলা প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ডাক্তার এই যে নুর ভাই অনেক আন্তরিকভাবে আসলে পাখিটি পর্যবেক্ষণ করলেন, তিনি ওষুধ দেবেন বলে আশা করছেন। দেখা যাক সরানো এইবার দেখা যাক কি হয়।